ভান্ডারের খাদ্য হযরত আলীর হাতে। আপনারা বলেন তো জান্নাতের খাদ্যের সুগন্ধ আছে না নাই? আলীর হাতে এই সুগন্ধ হাসান হোসেনের নাকের মধ্যে ঢুকে গেছে। বাপের হাতে খাবার সুগন্ধ ঢুকছে হাসান হোসেনের নাকে। কয়দিন খায়নি? এ গল্প আবার এটা শুরু করলো কে রে ভাই? ওই ওই ভ্যানের উপর কে রে? এরা ওটি কি করে? না থাক থাক, অসুবিধা নেই, থাক। ওরকম সরে দিলেই বিপদ, বুঝলেন? এরা সরে গেলে কিছু একটা করবি, এটি থাক, কিন্তু গল্প করিস না। এখন হাসান হোসেন ঘুম থেকে চেতন পাইছে। আপনার বলেন তো না খায়া ঘুম সাটে? রোজার দিনে আসর নামাজের পরে ঘুমাতে পারবেন? পেট খিদে তৃষ্ণা ঘুম ধরে নাই তো, খাবার নাই, কি করবে? জান্নাতের খাবারের সুগন্ধ হাসান হোসেন নাকের ভিতরে। সঙ্গে সঙ্গে দুই ভাই চেতন পাইছে। হোসাইন বলতেন, হাসান ভাই ওঠো ওঠো, বাড়ির মধ্যে খাবার সুগন্ধ পাওয়া যায়। দুই ভাই ঘরের দরজা খুলে তাকায় দেখে বাবার হাতে খাবার টোপলা। কি খুশি বাবার হাতে যদি ছেলে খাবার দেখে, কারণ ছেলেরা জানে বাবা না খাইয়া ছেলেকে খাওয়ায়। এটাই কিন্তু দুনিয়ার সব ছেলেরা জানে। আপনাকে আপনারা কি জানেন? এ জোরে খান, কি জানেন? যদি বিশ্বাস করেন বাবা না খায় ছেলেরা খাওয়ায়, তাহলে বউয়ের বুদ্ধি শুনে বাপ মাকে কষ্ট দিবেন না। দরকার হলে বউ তালাক দিবেন, কারণ একটা বউ তালাক দিলে আর একটা বউ পাবেন। বউয়ের বুদ্ধি শুনে বাপ মাকে কষ্ট দিয়েন না, কারণ বাংলাদেশে বউয়ের কোনো অভাব নাই, বাপ মার বড় অভাব রে ভাই। বাপ মা যদি মরা যায়, কিয়ামত পর্যন্ত কানলে বাপ মা পাবেন না। দরকার হলে বউ তালাক। কথা কন না কেন? হ্যাঁ মুরব্বী, এ দরকার হলে কি তালাক? এ কথা কন না কেন? কিন্তু বাপ মাকে ছাড়া যাবে না, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। এটা সাদা কালা গান না, এটা বাদাম বাদাম গান না, এ গান গাইলে সব আছে। সবাই বলেন, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। এখন হাসান হোসেন জানে বাবার হাতে খাবার মানি খাবার পাওয়া যাবে। হোসেন দৌড়ে গিয়ে বলে, মা মা তোমার কাছে খাবার চাইলে তুমি খালি কান্দো, দেখো বাবার হাতে খাবার, দৌড়ে গিয়া বাবার দুইটা পা জাপটে ধরে বলে, বাবা এতদিন কোথায় ছিলেন বাবা, তাড়াতাড়ি খাবার দেন, খাবার দেন গো বাবা, আমি আর আমার হাসান ভাই না খায় ক্ষুদাই, ও আমার মা দেখো বাবা না খায় কত কষ্ট পাই। আলী হোসেনের দিকে তাকায়, হাসানের দিকে তাকাই, দুইটা সন্তানের শুকনা মুখ দেখে তার কলিজা ভাঙ্গে যায়। কিন্তু আল্লাহর কোরআন বলতেছে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আলী রে, সন্তানের মুখের দিকে তাকায়া ওই হাতের বেহেশতি খাবার দরজার ফকিরকে ভুলে যাস না। সন্তান আর সম্পদ হলো বিপদের কারণ। তোর জন্যে কিন্তু দেইনি, ফাতেমার জন্যে কিন্তু খাবার দেই নাই, তোর হাসান হোসেনের জন্যে কিন্তু তুই খাবার চাস নাই, তুই দরজার ফকিরের জন্য খাবার চাইছিস রে আলী। যতই সন্তান কান্দুক, বিবি বাচ্চার দিকে না তাকায় দরজার দিকে চলে যা। আপনারা বলেন তো হযরত আলীর কাছে আল্লাহর কোরআন বড় না সন্তান বড়? পা যেই বাড়াবার আছে, হোসাইন যেরকম ধরা দরকার, খিদে লাগিছে, হাতত খাবার দিচ্ছে না, মেজাজ খারাপ হবে না, দুই আমাকে কাঁকড়ার মতো চাপিয়ে ধরেছে। হযরত আলী দেখতেছে না, এটা ছাড়াই লাগবে, তো ছাড়া লাগলে একটু এক হাতে এরকম খাবার ধরছে, এক হাতে হেঁচকা টান মারছে, হেঁচকা টান মারা যেই মাত্র ছাইড়া দিছে, হোসাইন একটু গড়ে পড়েছে, আর হাসান সামনে থেকে দৌড়ে এসে হোসাইনের মাথাটা উড়াতে নিয়ে কপালে চুমাতে বলে, ভাই রে, তুই না কইলি মা ভালো না বাবা ভালো, বাবার হাতে খাবার থাকে তারপরেও বাবা খাবার দেয় না রে, আর মার কাছে খাবার না থাকলে মা কান্দে। দেখ আমাদের বাবার চাইতে মা অনেক ভালো। এই কথা যখন হাসান বলতেছে হোসেনকে, এমন সময় হোসেন হাসানের কোলের মধ্যে মাথা দিয়া এভাবে শাহাদত আঙ্গুলি তুলে বলতেছে, ও বাবা তুমি আমাকে মারছো বাবা, তুমি আমাকে ফেলে দিয়েছো বাবা, তুমি কি আমারে চেনো? সুবহানাল্লাহ বলেন। এইভাবে হযরত আলীকে শাহাদত আঙ্গুলি তুলে বলতেছে, ও বাবা তুমি আমাকে মারছো বাবা, তুমি আমাকে ফেলে দিয়েছো বাবা, তুমি কি আমারে চেনো? যেই মাত্র বলেছে তুমি কি আমারে চেনো, সঙ্গে সঙ্গে হযরত আলীর গোটা দেহ থরথর করে কাঁপতেছে। কারণ একদিন আল্লাহর নবী সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন, শত শত সাহাবী নবীর সামনে আলোচনা শুনতেছে। সুবহানাল্লাহ। নবী যখন ওয়াজ করে, এই এই ওয়াজ, মাথার উপর পাখি পায়খানা করছে, মাথার উপর পাখি বসে আছে, নবী একসময় ওয়াজ করতে করতে, এ তোমার মাথার পাখি বলছে, হুজুর আপনার ওয়াজের দিকে তাকায় আছি, অন্য কোনো দিকে খেয়াল নাই। সুবহানাল্লাহ।
হ্যাঁ, সাহাবীরা পাগলের মতন ওয়াজ শুনতেছে, আর পিছন দিক থেকে হোসাইন এসে বলতেছে, ও নানা, সারাদিন খালি সাহাবি নিয়ে থাকে রে, তোমার সাহাবিগুলো ছুরি দাও, এখন তোমার সাথে আমি খেলু করবো। মানে প্রতিদিন নবী আবার একটা সময় হাসান হোসেনকে দিছে খেলার জন্য। সুবহানাল্লাহ বলেন না কেন? খালি সাহাবির সামনে ওয়াজ করে, সাহাবির সাথে থাকে সবসময়। আবু বকর রাদিয়াল্লাহু হুযাইফাতুল ইয়ামিনকে বলতেছে, যা তাড়াতাড়ি যা, ওকে আটকা, ও যদি নবীর কাছে আসে তাহলে কিন্তু আমাকে ওয়াজ শোনা শেষ। হুযাইফাতুল ইয়ামিন এক দৌড়ে গিয়ে হোসেনকে বুকের মধ্যে নিয়ে বলতেছে, বাবু এখন তুমি তোমার নানার কাছে যাইও না, কারণ তোমার নানা এত সুন্দর কথা বলতেছে, সাহাবীরা কলিজার খাতায় সেগুলা লিখতেছে। জোরে কর সুবহানাল্লাহ। ছোট্ট হোসাইন হুযাইফাতুল ইয়ামিনের কোল থেকে বলতেছে, রে নানার সাহাবীরা, আমার নানাকে চিনো বলে নানার কথা তোমাদের ভালো লাগে, কিন্তু আমাকে চিনো না বলে নানার কাছে আমাকে যাবার দাও না। আজকে শুনে নাও, ওই নানার চাইতে আমি হোসাইন কোনো অংশে ছোট না। যেই কইছে নানার চাইতে কোনো অংশে ছোট না, হযরত আলী কিন্তু বসে আছে। ওটি কে বসে আছে? দৌড়ে এসে হুযাইফার কোল থেকে নিয়ে মুখের উপর একটা ঠাসি মারছে। এই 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 ছোট মুখে যা সে তাই কোষ। এত জোরে ঠাসি মারছে, নিচের দাঁত দিয়ে উপরের লপকাইটা রক্ত বের হয়ে গেছে। কিছুক্ষণ পরে মুখ থেকে যখন হয় তাহলে হাতটা টান দেয়, এমন সময় হোসাইন ওই রক্ত মাখা মুখে বলতেছে, ও নানার সাহাবি, আগে একজন সাহাবীর কোলে থেকে বলেছি ওই নানার চাইতে আমি কোনো অংশে ছোট না, কিন্তু এখন আমার বাবার কোল থেকে রক্ত মাখা রক্ত মাখা মুখ নিয়ে বলতেছি, ওই নানার চাইতে আমি হোসাইন অনেক বড়। যে কইছে অনেক বড়। ওমর ফারুক অগ্নিমূর্তি ধারণ করে বলে, আলী রে, তোমার হোসাইনকে তুমি সামলাও, তোমার হোসাইনকে তুমি সামলাও। আমার সন্তান আব্দুল্লাহ যদি এমন কথা বলতো, আমি দুই ঠ্যাং ধরে এক টান মারতাম, ওরে সিরা দুই টুকরা করতাম। আলী যখন হোসাইনকে নিজের বুকের মধ্যে রক্তমাখা মুখ ধরে নিয়ে যাবার চায়, এমন সময় নবী এতিমের মতো দাঁড়াইছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। নবী আমার এতিমের মতন দাঁড়ায় বলতেছে, আলী রে আলী, আমার হোসাইনকে আমার কাছ থেকে আলাদা করিস না। তার মানে কি? আমার হোসাইনকে আমার কাছ থেকে আলাদা করিস না। সঙ্গে সঙ্গে হয়তো আলী হোসাইনকে ছেড়ে দিছে। এক দৌড় এসে নবীর বুকের উপরে ঝাঁপ দিয়ে কয়, না না, আমি আমার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি না, না আমার জীবনের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি। সঙ্গে সঙ্গে নবী আমার হোসেনের রক্ত মাখা মুখে চুমু দিয়া, নবীর মুখ রক্তাক্ত হয়ে গেছে, হোসেনের মুখ রক্ত মাখা। আল্লাহ গো, তুমি সাক্ষী থাকো, হোসাইন নিজের জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসে, যার প্রমাণ কারবালার প্রান্তরে হোসাইন দিয়া গেছে। আল্লাহ রাসূল বলে, নানু ভাই, এই কথাগুলো তুমি আমাকে একলা বলতে পারো যে নানার চাইতে কোনো অংশে ছোট না, নানার চাইতে অনেক বড়, এগুলো একলা একলা কবা, এতগুলো মানুষের সামনে তুমি কছো, এ সাহাবীরা যে খেপে গেছে, দেখো তো ওমর কি খেপা খেপছে। তখন হোসেন বলতেছে, না না, আমার মনে হয় তোমারও মন খারাপ। নবী বলতেছে না, আমার মন খারাপ না, কিন্তু একটা জিনিস আমি চিন্তা করে ফেললাম না যে তুই আমার চাইতে বড় কেমনে হলি। হোসেন বলতেছে, না না, তাহলে বসো, ও আর শোনার লাগবে তোমার। নবী যখন বসেছে তখন হোসেন বলতেছে, না না, আমার এক নম্বর প্রশ্ন হলো তোমার বাপ আর আমার বাপ, তুমি এখন বলো এই দুই বাপের মধ্যে কার বাপ বড়, তুমি কও। আল্লাহ রাসূল বলতেছে, আমার বাবা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এ গ্যারান্টি আমি দিবার পারবো না, তারপরও আমরা বলবো নবীর বাপ মা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এই শালা হেজাতিরা কয় নবীর বাপ মা অনেকে জাহান্নামত যাবে, শালা বেদব কোথাকার। এদেরকে আমি হেজাতি কই, হ্যাঁ জাতি হেজাতি ওদের না। হায় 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 রে। আবার সেদিন এক হেজাতি কইল নবী নাকি মরে আছে, নবী নাকি কবরত মরে আছে। শালা এরে কি এরে, ইহুদি খ্রিস্টানের চাইতে খারাপ। ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আছেন সোনার মদিনায়, ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী শুইয়া আছেন সোনার মদিনায়। যদি নবী মরে থাকতো তাহলে ফেরেশতারা এই দরুদ নিয়া কার কাছে পৌঁছাইতো? আপনাদের কি ধারণা আমাকে নবী মরে আছে? মরে আছে? আবার এই যে কবর নিয়ে রওজা নিয়ে আবার এটা খেতনা। আসলে নবীর হাদিস, মানজারা কবরি অজাবাত লাহু শাফায়াতি ইয়াউমাল কিয়ামা, কেউ যদি আমার কবর জিয়ারত করলো হাসরের ময়দানে তার শাফাত করা আমি নবীর ওপর কি হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। আরিফ বিন হাবিব কবর কষে, আর এনায়েতুল আব্বাসী বলতেছে নবী রওজা কবর করলো কাফের।
কবর মানে কি আগে বোঝা লাগবে তো ভাই। জান এই যে আমাদের মধ্যে সামান্য, এটা আবার ইউটিউবে এইটা আবার হেডলাইন করে, এরা তো আজকে কি হেডলাইন করবি, আজকে এতগুলো আছে হেডলাইন কোনো থাকবে না, খালি বজলুর রশিদের ফ্রেশ ওয়াজ। সেদিন দেখলাম কে এই আছে এই আছে, ওর নাম কি নয়ন নাকি? নয়ন আছে, ওক মাছ দেওয়া লাগবে। ওই এমন কাটিং কাটিং করে হেডলাইন করছে, আমার তো একা সপ্তাহের মধ্যে ধরে নিয়ে যাওয়ার কথা। কেন ওয়াজের মধ্যে বহু কথা থাকবে, সব কথা তো হেডে আনা যাবে না, ধরে কোন কথা ঠিক কিনা? আমি বললাম না তেইশ সাল পরিবর্তনের বছর, এইটা যদি হেডলাইন করে তেইশ সাল হলো আওয়ামী লীগ কবর দেওয়ার বছর, এটা যদি লেখে তাহলে তো বিপদ। এটি কোনো কারো কারোর নাম হসে? কথা কারোর নাম হসে? কোনো নাম নাই তো। তারা ভিউ বাড়ানোর জন্য হেড করে, এই আলেমদের মধ্যে ফেতনা বাজানোর জন্য এই ইউটিউবেররা কিছু ভিউ বাড়ানোর জন্য এগুলো করে। এরাই তো আব্বাসীও ইসলামের কাজ করতেছে হকের পক্ষে। আরিফ বিন হাবিব তো চলন্ত লাইব্রেরি, জোরে কোন সুবহানাল্লাহ, চলন্ত লাইব্রেরি। কত হাদিস শুনবেন, কি শুনবেন, রেফারেন্স ছাড়া দলিল ছাড়া একটা কথাও যে হয় না। তো এইরকম দুটো আলেমের মধ্যে আবার তর্ক লাগুক, ফেতনা লাগুক, আমরা কি এটা চাই? যেরকম এটাকে আমরা চাই? আমরা চাই না তো ভাই। আল্লাহ নবী বলতেছেন আমার বাবা জান্নাতে যাবে কি যাবে না তার গ্যারান্টি নাই, কিন্তু তোমার বাবা আলী শুধু জান্নাতে যাবে না, এই দুনিয়াতে দশজন জান্নাতের সার্টিফিকেট পাইছে, তার মধ্যে চার নম্বর হলো তোমার বাবা আলী। আমার বাবা আব্দুল্লাহর চাইতে হোসেনের বাবা আলী কোটি কোটি গুণ বড়। হোসেন বলে না না, তাহলে বাপের দিক দিয়ে কিন্তু আমি, আপনি বাপের দিক দিয়ে আপনি নিচে আমি উপরে। এখন বলেন না না, আপনার মা আর আমার মা, এই দুই জনের মধ্যে কার মা দামি? নবী শ্রম করছে যে এইরকম প্রশ্ন যে আমার লাতি কোনোদিন করবি এতগুলো সাহাবীর সামনে। আল্লাহ নবী বললেন আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না সেই গ্যারান্টি আমি নবী দিবার পারবো না। আর হোসেন মা ফাতেমা শুধু জান্নাত পাবে না, জান্নাতি নারীদের নেত্রী হবে। আমার মা আমিনার চাইতে হোসেন মা ফাতেমা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বড়। হোসেন বলে না না, তাহলে মায়ের দিক দিয়ে তুমি কিন্তু নিচে থাকলে, আমি মায়ের দিক দিয়ে উপরে চলে গেলাম। এখন তিন নম্বর প্রশ্ন, নানা বলো তো তোমার নানা আর আমার নানা এই দুইজনের মধ্যে কার নানা বড়? এই কথা যেই মাত্র হোসেন কইছে, সঙ্গে সঙ্গে হযরত ওমর দৌড়ে এসে হোসানের মুখে চুমু দিয়ে বলে, বাবা এত দামি কথা তুমি বলবে বাজান, আমরা কোনোদিন কল্পনা করি নাই। তোমার নানার নানা ওয়াহাব জুহুরকে দুনিয়ার কেউ চিনে না, আর হোসানের নানাকে শুধু দুনিয়ার মানুষ না, আল্লাহ কোরআনে করছে ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র। বিশ্ব নবীর চরিত্র আমার নেতা তোমার নেতা। ও বাবা, তুমি আমাকে মারছো বাবা, ফেলে দিয়েছো বাবা, তুমি কি আমারে চিনো? তাহলে শরীর থরথর করে কাঁপতেছে, কিন্তু আল্লাহর কোরআনকে সুবহানাল্লাহ বলে বেটা যতই চিনো টিনো কোক, সবচেয়ে আগে চেনা লাগবে কি? কোরআন। কোরআনের মহব্বতে ওই জান্নাতি খাবার টোপলা নিয়ে দরজা খুলছে। দরজা খুলে দেখে ফকির দাঁড়ায় আছে। যে ফকির কান্দত চড়াচ্ছে, হাঁটতে পারে না, যে ফকির শুতে হচ্ছে চাদরের ওপর, সেই ফকির খাড়া হয়ে আছে। বাড়ির মধ্যে বউ পড়ে আছে, সন্তান পাও ধরেছিল, হেঁচকা টান মারছে, হাতে জান্নাতের খাবার। আলী চিল্লা, এই ফকির, তিন দিন হলে না খেয়ে আছিস, লড়বার পারিস না, আমার কান্দে চড়ে দরজা পর্যন্ত নিয়ে আসলাম, চাদরে শুয়ে রাখলাম, দাঁড়ায় আছিস কেন? ফকির বলতেছে, ওয়ালাইকুম আসসালাম। আলী চমকে উঠছে, কে রে, সালাম দিলাম কখন, উত্তর দিল কখন? ফকির, তুই তো আসলে ফকির না, বল বল তুই কে, কে রে তুই কে? আসলেই তো ফকির না, আসলে তাহলে কে? মুসলমান হিসাবে আমাদের জানার একটু অধিকার আছে না নাই? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। পরীক্ষা হবে ভাই, পরীক্ষা হবে। লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে। কিসের পরীক্ষা? সাবজেক্ট কি? আহসানু আমালা, সুন্দর আমল। ঘড়ির দিকে তাকায় দেখেন রাত বেশি হয়নি, বারোটা বাজছে। আমি ওয়াজ আরও কিছু করবো, অসুবিধা নাই, কিন্তু এই যে যারা কোরআনকে ভালোবাসলেন আলীর সঙ্গে, আলীকে এটা ফকির না কে, এটা শুনলেই আপনারা আশ্চর্য হবেন। তা আমি কোনো অস্ত্র কোনো জায়গা থুয়ে যায় না, সব করেই যায়। কিন্তু সমস্যা হলো আমাকে এমনটা আমি আমি তো আরও আগে এসে বসেছিলাম, কিন্তু টে জানতেছে না আদায়, আপনাদের গ্রামের ছেলে আমার বেলাল ভাই আদায় করতেছিল। আমি চিন্তা করলাম যে এই বেলকুচির মধ্যে, বেলকুচি, এনায়েতপুর, বেলকুচি, চৌহালি, এই তিন থানার মধ্যে খালি টাকা চাওয়া লেওয়া যায় না। শোনেন আগে কথাটা শোনেন, আমি আপনাদের এলাকা ওয়াজ করিনি, খালি বলছি দেন। একবার ওই যেটা কি ওরা ক্ষুদ্র মাটিয়া, ক্ষুদ্র মাটিয়া, আমি বলছি ভাই দশ হাজার টাকার দশজন প্লেয়ার, একজন করছে হুজুর আমি একলা এক লাখ, দশটা লাগবে কেন? আমি তো এটা কোন জায়গা রে? পরে গোটাল টেবিল গেলে পাঁচশো টাকা একশো টাকা ঠিক। আমি বললাম এটা কোন দেশ রে বারে? বেলকুচি হুজুর। তো এটাও বেলকুচি। এই রাজারা কি ফকির হসে? এই রাজারা কি ফকির হসে? এই রাজাপুর ফকিরের মতন টাকা দান করলো, দশটা হাজার টাকা কেউ দেয়নি। আমি চিন্তা করলাম এরা কি করবি, এরা মাদ্রাসা চলাবি কেমনে? এ মাদ্রাসা ভাঙ্গা তো বক্তা বিদায় করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? মাসের ইটা খুলে খুলে বেচে বক্তা বিদায় কর, বক্তারও তার টাকা ছাড়বি না। তাহলে কি করবেন? আপনাদের মধ্যে কি এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ, একটা কোরআন শরীফ পাঁচশো টাকা, আপনি পাঁচশো টাকা দান করবেন, এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করার সব আল্লাহ আপনাকে দিবে। আর সেই সবটা যদি বাপ মা কবরে যায়, আল্লাহ সেই কবরে বাপ মাকে যেন দিয়ে দেয়। আমি পাঁচশো টাকা চাই কোরআন বাবদ। কোন আল্লাহর পাগল আছেন যে হুজুর আমি দুটা কোরআন শরীফ দেবো মাদ্রাসায়, পাঁচটা কোরআন শরীফ দেবো? পাঁচ কোরআন মানে আড়াই হাজার, দুই কোরআন মানে এক হাজার, এক কোরআন মানে পাঁচশো। বাপ মার জন্য আপনারা এই মাদ্রাসায় দান করবেন।
আব্দুল হামিদ মা বাবা।
লিল্লাহে তাকবীর। আব্দুল হামিদ মা বাবার জন্য দুই কোরআন বাবদ এক হাজার টাকা দান করেছে। আব্দুল হামিদের দানকে আল্লাহ আপনি কবুল করেন। ওটা বসা করবেন না, মাত্র পাঁচ মিনিট, তারপর আবার আসতেছে আলোচনায়।
আব্দুল অদুদ তুহিন তিন হাজার টাকা।
এই বিষয়টি এখানে নাই,
না, চলে গেছে।
এর নাম কি?
আব্দুল অদুদ তুহিন
আব্দুল ওদুদ তুহিন ছয় কোরআন শরীফ বাবদ তিন হাজার টাকা ধরে বলেন মারহাবা। এই ধার থেকে উঠপারকে ধরলো। শোনেন, মাদ্রাসার জন্য, কোরআনের মাদ্রাসার জন্য টাকা চাচ্ছি। মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। ধরে কোন কার ঘর?
পাঁচশো টাকা দিন।
টাকা দিচ্ছেন না ঠিক আছে, বসে থাকেন। উঠে যাচ্ছেন মানে মাহফিল ভাঙিচ্ছেন, আল্লাহ কিন্তু আপনার পাও ভাঙবি।
সকালে উঠতে পারতেন আর উঠতে পারতে, খাটতে না পারতে, কি হচ্ছে রে কি হচ্ছে? কই হুজুর আমার দুই পায়ে গেছে প্যারালাইসিস। যে কয়টা কোরআনের মাহফিল নষ্ট করে উঠতেছেন প্যারালাইসিস হয়ে বাজান, বিশ্বাস করতেছেন না? মাদ্রাসার জন্য চাচ্ছি পাঁচ মিনিট সময় দেন, উঠেন না, বাকি ও শোনেন। কেন দরজা ফকির আছে? আলী বলতেছে তুমি তো আসল ফকির না, তুমি কে? আল্লাহর কোরআন থেকে শুনবেন না কথাটা? তো পাঁচটা মিনিট একটু আদায় হচ্ছে, হচ্ছে না আদায় হচ্ছে না, আমি চাচ্ছি পাচ্ছি কি পাচ্ছি না সেরকম
আবু বকর সিদ্দিক,
না পাওয়া যাচ্ছে তো। যদি করে হুজুর চাইলো একটা লোক দিল না। নাম কি? আবু বকর।
আবু বকর সিদ্দিক
আবু বকর সিদ্দিক কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
আবু বকর পাঁচশো।
আর একজন আল্লাহর একজন বান্দা পাঁচশো টাকা আল্লাহর কোরআন শরীফ বাবদ মাদ্রাসায় দান করেছে, আল্লাহর দানকে কবুল করেন। আমার মায়েরা বোনেরা যাদের বাপ মা কবরে গেছে, মা ও মা এত জিনিস আপনারা কিনেন মা, আজকে নবীর মাদ্রাসায় আল্লাহর হস্তে দান করবেন। এ আপনাদের বাপ মা মারা যায়নি? বাপ মা মারা যায়নি? বাপের জন্য একটা কোরআন শরীফ দেন না কেন? এ কে যেন তা হাত তুলছিল, দিবেন? ওই যে টাকা ধরে আছে, এখন টাকা তো উনি উঠে পারবি না, আমি উঠে পারবো না, মাঝখান দিয়ে কিভাবে আসবি রে?
মোহাম্মদ শহীদুল ইসলাম পাঁচশো টাকা। শহীদুল ইসলাম,
মোহাম্মদ শহীদুল ইসলাম কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আশরাফুল আলম বিশেষ অতিথি আশরাফুল আলম
নাম কি কম? লিল্লাহে তাকবীর। আশরাফুল আলম বিশেষ অতিথি পাঁচ হাজার টাকা ধরে কর মারহাবা, পাঁচ হাজার টাকা দান করেছে। আশরাফ ভাই আছে না গেছে? কুটি কে আশরাফ ভাই, এই পাঁচ হাজার টাকাতে কুটি লুকা থাকে রে।
পাঁচশো টাকা দিচ্ছে।
আল্লাহ দানকে, বাপ মা মারা গেছে, ও বড় ভাই মারা গেছে, আর বাপ মা জীবিত আছে? বাপ মা মারা গেছে, বড় ভাই মারা গেছে। আল্লাহ যারা কবরে গেল, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা কবুল করেন, জোরে কন আমিন। এক হাজার কে দিল বাবা? এক হাজার কে দিল রে? দুইজন, দুইজন দুই কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। এ সাইড থেকে একটা লোক যাওয়ার জন্য উঠলো, কোরআন শরীফ দেওয়ার জন্য একটা লোক নাই। আচ্ছা নবীর এই মাদ্রাসায় আপনারা কি একশো টাকা করেও টাকা দেওয়ার পারবেন না ভাইজান? গামছা চাদরের মধ্যে না। আমি আপনাদের কাছ থেকে একজন মাজলুম, একজন মুসাফির, একজন আলেম হিসেবে তালিকায় আঠারো নম্বরে আছি, সেই হাতে একটু টাকা দেন না কেন, একটু মুসাফা করে একে হাত ঠেকাও, হাত ঠেকাও। তোমাকে কি এমনি জনগণ দেখতে পারে না? দেখো এক গাদি টাকা দিছে। আরে বেচারাগুলা কত কষ্ট করে। আমি দিনে ওয়াজ করছি, ওখানেও গেছিল সেই বিলের ভিতর ভাই, আমার গাড়ি এক জায়গায় থুইয়া হুন্ডাত করে আমাকে লিয়া যায়, পাহাড়ের উপর নিচে নামতেছি, তারা শেখার চলন বিলের ওয়াজ করে। আজকে দিনে ওখানে ওয়াজ করছি, সব কটাই গেছিল ওখানে। কীভাবে যায়, কত কষ্ট করে, কি খায় না খায়।
দুই কিলো হেঁটে গেছে, আবার এখানে আইছে। তো মাশাআল্লাহ, সে মিডিয়ার পক্ষ থেকে আর না খেয়ে দেখেন, এরা খাইতে খাওয়ার পারতো, এই টাকা হলে হোটেল খাওয়া হতো, না খায় আল্লাহর নবীর মাদ্রাসায় দান করলো। আল্লাহ মিডিয়ার বরকত দিয়ে দাও, এরা যেন এই মিডিয়ার দ্বারা ইসলামকে, কোরআনকে জনগণের সামনে প্রচার করতে পারে বেশি বেশি ধরে করা আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। আপনারা দিয়েছেন সবাই, আপনারা সভাপতি টভাপতি যা আসলো সব দিয়েছেন? হ্যাঁ দিয়েছেন না দিবেন? এই সাইড থেকে একটা কোরআন শরীফ দেওয়ার লোক নাই, পাঁচশোটা টাকা দিবে। ওই যে টাকা ধরে আছে দেখছেন, হাইরে হাইরে দুটো ধরে আছে রে, আসলে তো বিপদ রে বারে। আচ্ছা একশো টাকা করে তো আমি চাইও বিপদ, আপনার তো উঠবেন না মনে হয়।
আলহাজ হাফেজ আব্দুল মান্নান।
আলহাজ হাফেজ আব্দুল মান্নান একজন হাফেজ সাহেব, আল্লাহর কোরআনের দাম বুঝে দুই কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে। আল্লাহ দান কবুল করেন। আল্লাহ হাফেজে কোরআন, আল্লাহ জান্নাতে যাবে, তার সঙ্গে দশজন জাহান্নামী মানুষকে আমার হাফেজ ভাইকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার তৌফিক দেন। জোরে কোন আমিন। আল্লাহ আরেকজন পাগল কোরআন বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা, আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল।